আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো স্থির তড়িতের সবগুলো লেকচার। আপনারা যারা এই লেকচারগুলো দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটি হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত Science Wallet. সেখান থেকে আপনারা এই লেকচারগুলো দেখে নিতে পারবেন। পাশাপাশি আমরা আপনাদের জন্য চেষ্টা করেছি এখানে মোর পেইড কোর্স নামে একটা অপশন রাখার জন্য, সেখান থেকে আপনারা প্রতিটা কোর্সের আওতাধীন লেকচার বা ক্লাসগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনো করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি চেষ্টা করবেন আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে, যাতে তারা এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখতে চাই এবং শেখাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন Science Wallet, Science Wallet মানেই হচ্ছিল শেখার নতুন একটি দিগন্ত। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে।